যারা সব সময় আস্তাগফিরুল্লাহ পড়ে তাদের রিজিকের কোনো টেনশন হয় না, রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম তিনি ওনার জাতিগোষ্ঠীকে বলেছিলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা বেশি বেশি ইস্তেগফার পড়ো, তিনি ক্ষমাশীল। ইস্তেগফার পড়লে কি হবে? ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, রহমতের বৃষ্টি বর্ষণ হবে, তোমাদের জমিগুলো উর্বর হবে। ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, আল্লাহ তাআলা তোমাদেরকে সম্পদে বারাকা দিবেন, সন্তানে বারাকা দিবেন। ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা, তোমাদের ফসল ক্ষেতগুলো সবুজ শ্যামল হয়ে ভরপুর হবে, তোমাদের রিজিকে বারাকা নেমে আসবে। তাহলে আমরা যেন বেশি বেশি ইস্তেগফার করি। বিষ্ণু ইসা ইসলাম বলেছেন, মান লাযামাল ইস্তিগফার জাআলাল্লাহু লাকুম মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে সব সময় ইস্তেগফার পড়ে তার কোনো টেনশন থাকে না, তার জীবনে দুশ্চিন্তা আসে না, আর এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করে যেটা সে কল্পনাও করে নাই। সুবহানাল্লাহ।
চায়ে ডুবে যাওয়া বিস্কুটকে কখনো আরেকটা বিস্কুট দিয়ে তুলতে যাবেন না, তাহলে হাতে যেটা আছে সেটাও ডুবে যাবে। ঠিক তেমনই বউ থাকতে কখনো আরেকটা বউ খুঁজতে যাবেন না, তাহলে ঘরের যেটা আছে সেটাও চলে যাবে। বিপদে পড়লে কখনো আত্মীয় স্বজনের কাছে যাবেন না, কারণ বিপদ যখন আপনাকে নাচাবে আত্মীয় স্বজনরা হাততালি দেবে আর ঢোল পেটাবে। করলার মধ্যে আপনি যতই চিনি মেশান না কেন করলা সবসময় তিতা থাকবে, কারণ তার স্বভাবে শুধু তিতাটাই আছে। ঠিক তেমনই কিছু স্বার্থপর আর মতলব বাজ মানুষকে আপনি যতই ভালোবাসুন আর যতই সম্মান করুন না কেন তারা কখনোই আপনার আপন হবে না। দুনিয়াটা হলো ভাড়া বাড়ির মতন, যতই সুন্দর করে সাজান না কেন মালিকের নোটিশ পাওয়া মাত্রই ছেড়ে চলে যেতে হবে। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যদি সফল হন তাহলে আপনার ছেঁড়া জামাটাও হবে ইতিহাস, আর যদি কোনোভাবে ব্যর্থ হন তাহলে আপনার স্যুট পরাটাও হবে উপহাস। এই সমাজে সবাই হচ্ছে ধোয়া তুলসী পাতা, শুধুমাত্র আমি হচ্ছি নিম পাতা। তবে একটা কথা কি জানেন, তেতো হলেও কখনো কারো উপকার ছাড়া ক্ষতি করি নাই। তর্ক যদি করতে হয় তাহলে জ্ঞানী লোকের সাথে করুন, যদি আপনি জিততে নাও পারেন তারপরেও অনেক কিছু শিখতে পারবেন। আর যদি মূর্খের সাথে তর্কে জড়ান জিততে তো পারবেনই না, উল্টো আপনার মান সম্মান যেটুকু আছে সেটুকুও শেষ হয়ে যাবে। জামাই যদি খারাপ হয় তখন মেয়ের মা বলে, কি করবি মা, ধৈর্য ধরে সংসারটা কর, নিশ্চয়ই তোর কপালে একদিন সুখ হবে। আর যদি বউটা খারাপ হয় তখন ছেলের মা বলে, বাবা তালাক দিয়ে দে, তার থেকেও ভালো বউ বিয়ে করাবো। শ্বশুর বাড়ির ঘড়িটা মনে হয় সবসময় দুই চার ঘন্টা বেশি চলে, কারণ কি জানেন? কারণ সকাল সাতটায় ঘুম থেকে উঠেছি, তারপরও আমার শাশুড়ি পাশের বাসার খালাকে বলছেন, বাড়ির বউ যদি সকাল নয়টার সময় ঘুম থেকে ওঠে তাহলে সেই বাড়িতে কোনো উন্নতি হয় না। শত্রু কখনো বাইরের লোক হয় না, শত্রু নিজের লোকই হয়। ওই যে স্বার্থে আঘাত লাগলে আপন লোকগুলোই শত্রু হয়ে যায়। সবাই ভালো ব্যবহারে যোগ্য হয় না, মাঝে মাঝে যে যেমন তার সাথে ঠিক তেমনই ব্যবহার করা উচিত, আর এটা অসভ্যতা নয় বরং প্রয়োজনীয়তা।
বিশ্বনবী বললেন, এই দোয়াটা পড়ো, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদীম মিনাশ শাইতানির রাজীম। এই দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান চিৎকার মারে আর ঘোষণা দেয়, আজকের দিনের জন্য আমার ওয়াসওয়াসা থেকে তুই মুক্ত হয়ে গেলি।